কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু, আপনার নাম কি?
আমার নাম আয়েশা, বাড়ি রংপুর ম- <clears throat> Lalmonirhat.
বাড়ি? বাড়ি রংপুর লালমনিরহাট। ও আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
হুম। আমার পরিবারে আমার মা আছে আর আমরা দুই বোন। আমার বাবা নাই, বাবা মারা গেছে।
বাবা মারা গেছে না?
হুম।
তো আমাদের এখানে ক্যামেরার সামনে আসছেন কি বিয়ের জন্য না সাহায্য সহায়তার জন্য, কোনটা?
আমার মানে বাবা নেই, আমার মা খুবই মানুষের বাসায় কাজ করে, আমরা খুবই গরিব, মনে করেন আমাদের চলতে ফিরতে অনেক অসুবিধা।
যৌতুকের জন্য বিয়ে শাদী হয় না, না?
যৌতুকের জন্য যৌতুকের জন্য মা বিয়ে দিতে পারতেছে না। যদি এমন সহৃদয়বান ব্যক্তি কেউ হয়ে থাকেন আমাদের একটু।
মানে সাহায্য সহায়তা চাচ্ছেন বা প্লাস একজন ভালো মানুষের সন্ধান চাচ্ছেন, তাকে বিয়ে করে সুখী হবেন, এই তো?
হ্যাঁ, সন্ধান চাচ্ছি, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আপনার মা পরে বাড়ি কাজ করে না?
হ্যাঁ, কাজ করে।
বাবা মারা গেছে, অনেক কষ্টের বিষয়।
হুম।
আমাদের এখানে মানে সন্ধান পেলেন কিভাবে? আপনাদের ওখানে কি বা কারো বিয়ে হয়েছিল?
হ্যাঁ, আমাদের ওই জায়গায় একজনের বিয়ে হয়েছিল, আপনাদের চ্যানেল থেকে নাকি তাদের সাহায্য করছিলেন, ওই কথাটা শুনে আপনাদের চ্যানেলে আমরা মনে করেন আসলাম। কারণ আপনাদের দ্বারা যদি আমরা একটু কিছু উপকার হয়।
বুঝতে পারছি। হ্যাঁ, রংপুর, রংপুরে অনেক মেয়ের বিয়ে দিচ্ছি।
হুম। হুম।
হ্যাঁ, আপনাদের এলাকার অনেক মেয়ের বিয়ে হয়েছে আমাদের বিজ্ঞাপনের মাধ্যমে। আসলে বিয়ের তো আমরা দিই না, আমরা হয়তো জাস্টলি একটা বিজ্ঞাপন করি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই শুনছিলাম আর কি।
আপনার কোনো পার্সোনাল ফোন নাম্বার আছে?
পার্সোনাল ফোন নাম্বার নাই।
ফোন নেই না?
না,
ফোন কিনতে পারেন নাই?
ভাত খাইতে পারি না, আবার ফোন কিনবো কিভাবে?
না, পার্সোনাল নাম্বারটা থাকলে দিয়ে দিতাম, যাতে অনেকেই নক করতো, আপনার সাথে যোগাযোগ করতো।
না না, পার্সোনাল কোনো নাম্বার নাই।
যাই হোক, বুঝতে পারছি। সুপ্রিয় দর্শক, মেয়েটার কোনো পার্সোনাল ফোন নাম্বার নেই, বাবা নেই, মা আছে, দুটি বোন আছে, খুবই অসহায় অবস্থায়, খুবই দুরবস্থায় জীবনযাপন করতেছে। আসলে মানুষ কখন আমাদের ক্যামেরার সামনে আসে? যখন খুবই অসহায় এবং খুবই মানে কষ্টের মাঝে থাকে, পিঠ যখন দেওয়ালে ঠেকে যায় তখনই হয়তো আমাদের ক্যামেরার সামনে আসে। মেয়েটা খুবই সুন্দর, তার জীবনের গল্প শুনলেন। সে একজন ভালো মানুষ চায়। বয়স নিয়ে কোনো ডিমান্ড আছে আপা? বয়স
না, বয়স নিয়ে কোনো ডিমান্ড নাই, শুধু আমার একটা ভালো মনের মানুষ চাই।
তিরিশ পঁয়ত্রিশ বছরে যদি কোনো ব্যক্তি আপনাকে ভালো বা বিয়ে করে তাহলে কি রাজি?
অবশ্যই আমি রাজি, আমি শুধু সুখে থাকলেই চলবে। তিন বেলার জায়গায় এক বেলা খাবো, তবু একটু সুখ চাই।
এটা সুখ চান না? যদি তার বিয়ে হয়ে থাকে বা বউ আছে, দ্বিতীয় বউ হিসেবে আপনাকে চায়,
যদি ওরকম তার ফ্যামিলিতে কোনো সমস্যা না হয় অবশ্যই আমি রাজি আছি।
আপনারা রাজি আছেন না?
হুম।
Thank you.
যাই হোক, মেয়েটা খুবই সরল সোজা এবং খুবই ভালো মনের মানুষ। সেও একজন ভালো মনের মানুষ চায়। তো যদি কেউ কোনো ব্যক্তি এই মেয়েটাকে চান তাহলে আমাদের ইমো নম্বর স্ক্রিনে ভাসবে, কেউ অযথা ভিডিও কল দেবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।